হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে বিভিন্ন আন্দোলনের যারা প্রথম শহীদ হয়েছিলেন সেই সম্পর্কে আপনাদেরকে একটা আমি বেসিক ধারণা দেব। যারা শহীদ হয়েছিলেন বাংলাদেশে প্রথম কারা শহীদ হয়েছিলেন, তা বিভিন্ন আন্দোলনের মধ্যে বিভিন্ন যে আন্দোলন করেছিলেন সেই আন্দোলনের মধ্যে কারা শহীদ হয়েছিলেন সে সম্পর্কে আমি আপনাদেরকে ব্যাখ্যা করবো। উনিশশো সাতচল্লিশ সালে ভারত থেকে পাকিস্তান দুটি খণ্ডে বিভক্ত হয়েছিল, একটা হচ্ছে পূর্ব পাকিস্তান, অন্যটা হচ্ছে পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তান পূর্ব পাকিস্তান বলতে আজকে আমরা যে দেশে বসবাস করতেছি এটা হচ্ছে পূর্ব পাকিস্তান, অর্থাৎ যার নাম হচ্ছে বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশের মধ্যে বিভিন্ন ধরনের আমরা যুদ্ধ দেখতে পাই, সেখানে কি কি যুদ্ধ চলেছিল বা কি কি আন্দোলন চলেছিল সে সম্পর্কে আমি আপনাদেরকে একটা আজকে যে একটা তালিকা তৈরি করেছি সেই তালিকা সম্পর্কে আমি আপনাদেরকে একটা ব্যাখ্যা করতে যাচ্ছি। অর্থাৎ প্রথম আন্দোলন যেটা ছিল হচ্ছে ভাষা আন্দোলনের প্রথম শহীদ প্রথম আন্দোলনের প্রথম শহীদ হয়েছিলেন রফিক রফিক। দ্বিতীয়ত ছয় দফা আন্দোলনে, অর্থাৎ ছয় দফা আন্দোলন হয়েছিল উনিশশো ছেষট্টি সালে, অর্থাৎ এই আন্দোলনে প্রথম শহীদ হয়েছিলেন হচ্ছে মনুমিয়া। আর উনিশশো উনসত্তরে গণঅভ্যুত্থানের মধ্যে প্রথম শহীদ হয়েছিলেন হচ্ছে আসাদ। এরপরে চতুর্থ আন্দোলনের মধ্যে প্রথম শহীদ হয়েছে প্রথম শহীদ বুদ্ধিজীবীদের মধ্যে প্রথম শহীদ হয়েছিলেন ডক্টর শামসুজ্জোহা। পঞ্চম হচ্ছে মুক্তিযুদ্ধ, অর্থাৎ মুক্তিযুদ্ধ হচ্ছে উনিশশো একাত্তর সালে প্রথম শহীদ হয়েছিলেন। আজকে আমরা যে দেশ ফিরে পেয়েছি পাকিস্তান থেকে বাংলাদেশে রূপ নিয়েছেন, সেইটা হচ্ছে কি শঙ্কর সমন কি আছে শঙ্কর সমজাদা সমজাদা। এরপর হচ্ছে কি ষষ্ঠ হচ্ছে বীরশ্রেষ্ঠদের মধ্যে প্রথম শহীদ হয়েছিলেন মুন্সি আব্দুর রব। এরপরে হচ্ছে যে সপ্তম যেটা যেটা বর্তমানে বর্তমানে দুই হাজার পঁচিশ সালের মধ্যেও তার কথা এখানে বিভিন্ন দেশে বিদেশে এটা প্রকাশ করতেছেন, যারা হচ্ছে কি জুলাই বিপ্লবের নামে পরিচিত, যেটি এখন বর্তমানে নামরূপ নিয়েছেন। জুলাই বিপ্লবের প্রথম শহীদ হন হচ্ছে আবু সায়াদ। আপনারা সকলে জানেন আবু সাইদের কারণে আজকে বাংলাদেশের মধ্যে বিভিন্ন আন্দোলন এখনো পর্যন্ত চলতেছে বা বিভিন্ন জায়গার মধ্যে মিছিল সেরকম চলতেছে। একমাত্র হচ্ছে কি এই আন্দোলনের বিপ্লবের জুলাই বিপ্লবের মধ্যে যারা শহীদ হয়েছিলেন, আমি তার মধ্যে প্রথম শহীদ হচ্ছে কি আবু সাইদ। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমার এটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ধন্যবাদ।